নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটি হলো দইয়ের পরোটা। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি দু বাটি আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে শুকনো উপকরণটি মেখে নেব। এখানে আমি জলের ইউজ করব না, দই দিয়ে আমি পরোটাটাকে মাখ আটাটাকে মাখবো। দেখতেই পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু একটু করে দই দিয়ে মেখে নেব। একবারে দই দিলে চলবে না, আস্তে আস্তে করে দিতে হবে। এভাবে পরোটাটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। সামনে জামাই ষষ্ঠী, বাড়িতে জামাই এলে জামাইকে এই পরোটা বানিয়ে চিকেন দিয়ে দিন, জামাই খেয়ে বলবে বাহ, খুব দারুণ হয়েছে পরোটা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এভাবে আমি একটু একটু করে দই দিয়ে আটাটিকে মেখে নেব। পরোটাটি খেতে খুব স্বাদ হয়, আর তোমরা খেয়েই দেখো। একটু সাদা তেল ওপর দিয়ে আমি মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসলাম।
এখান থেকে আমি একটু বেশ বড় বড় করে রুটির মতো করে লেচি কেটে নেব। এখন আমি একটি একটি করে লেচি বেলে নেব। একটু শুকনো আটা ছড়িয়ে নিলাম। এটাকে আমি তিন কোনা করে বেলব। আগে গোল করে নিয়ে তারপর ভাঁজ করে দেব। তারপর আরেকটি ভাঁজ দিয়ে এটাকে আবার আমি বেলে নেব। দেখতেই পাচ্ছ কীভাবে বেলছি। এভাবে আমি সবগুলো পরোটাকে বেলে নেব। আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ দুটো বেলা হয়ে গেল। আর একটা বেলছি, বেলে সবগুলো বেলে ফিরে আসছি। এখানে আমি একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। একটি পরোটাকে ছেড়ে দিলাম। এভাবে এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দেবে। লাল লাল করে পরোটাগুলোকে ভেজে নেবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছে।
তুলে নিচ্ছি এখন। আর একটা পরোটা দিয়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। সবগুলো ভেজে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর নরম হয়েছে। এটি চিকেন দিয়ে খেতে খুবই ভালো লাগবে। জামাই ষষ্ঠীতে এভাবে বাড়িতে পরোটা বানিয়ে চিকেন দিয়ে জামাইদের খাওয়াবেন।